ময়না, এই যে আমি এই 200 টাকা দিলাম, শোনো, তুমি কি করবা এটা নিয়ে? হ্যাঁ, বাজার করবা? ধরো তুমি এটা বাজার করবা। হ্যাঁ ভাই, আপনারা তো ভিডিওটা দেখে ভালো নাকি আপনারা ফলো করে দিবেন। ও ময়না, শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। এগুলো কার বোতল করো? এদিকে আসো, এদিকে আসো, আও আও, এদিকে আও, আমি পয়সা দিব, আও। তোমার ঘর কোনো বাড়ি? নিমতলি। তুমি কি করো লে বোতল খুঁটো? তোমার আব্বা নাই? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। তোমার আব্বা নাই না? তোমার ঘরে কেরা কেরা আছে? হ্যাঁ, মা আছে? মা আছে? ভাই নাই? ভাই, বড় ভাই, ভাই আছে? বড় ভাই, বড় ভাই না ছোট? ছোট। তুমি স্কুলে যাও না? যাও। যে তুমি এলে বোতল খুঁড়ো কে? টাকার জন্য না? তোমার বাড়ি কোন জায়গায় করলা? নিমতলি। মনা, এদিকে আসো। তুমি কোন স্কুলে যাও? হ্যাঁ, তুমি এলে বোতল বেচে কত পাবা? তাও দিনে কত করে পাও বোতল বেচে? 20 টাকা, 30 টাকা। তুমি এড়ি নিয়ে পয়সা কারে দাও? বাজার করো? কি বাজার করো? ইস, তুমি মাছ নিবা? আমি কিনে দিলে মাছ নিয়ে যাবা? মাছ নিবা? তুমি আজকে বোতল কুড়িও না, হ্যাঁ? আমি অল্প তোমার বাজার করে দিব, হ্যাঁ? মানে মাছ, মাছ মাছ কই বেছে? মাছ কোনখানে বেছে? মাছ ওইদিকে? কা মাছ কই বেছে?
ময়না চলো, মাছ কোনো বেচে তুমি চিনো না? চলো যাও, আমি তোমার মাছ কিনে দিব, আও মাছ কিনে দিব, সবজি কিনে দিব, চলো। ও তুমি বোতল কুড়ে না, হ্যাঁ? স্কুল পড়বা, হ্যাঁ ময়না? স্কুল পড়বা, হ্যাঁ? আর বোতল ম্যান কুড়েও কুড়েও না, স্কুলও যাবা, হ্যাঁ? হ্যাঁ চলো আমি মাছ কিনে দেবো। তোমার এই 20-30 টাকা এই বেচে তুমি মাছ কিনে, মাছ অল্প মাছ দে না। চলো আমি মাছ কিনে দেবো ময়না। না আমি টাকা দিব, টাকা নিবা? হ্যাঁ ময়না এই যে আমি এই 200 টাকা দিলাম, শোনো তুমি কি করবা এটা নিয়ে? হ্যাঁ বাজার করবা? ধরো তুমি এটা বাজার করবা, হ্যাঁ? তুমি 200 টাকা না বাজার করবা, আর এই 20 টাকাটা তুমি খাবা, হ্যাঁ? খায় তুমি যাবা গা, হ্যাঁ? তুমি যাও গা, হ্যাঁ? আর বাজার করে নিয়ে যায় কবা তোমার মাও যদি হইস করে আবার সন্দেহ করবো যে তুমি কোনো চুরি টুরি করে নিয়ে আইছো নাকি। তোমার মায়ের কবা না আমার কাকা একটাই দিছে, হ্যাঁ? আমার নাকি দোয়া করো না। আর তুমি যদি আমার এই খারপেটি পাও, আমার দেখলে তুমি আমার খাড়ো করাবা, হ্যাঁ? আর তুমি এগুলো বোতল টোতল খুঁড়ে না, স্কুল পড়বা, হ্যাঁ? আমি আসি না, আমার নাকি দোয়া করবা, হ্যাঁ? আমি যাই গে না, ঠিক আছে।